Joyrambati থেকে Kotulpur যাওয়ার রাস্তাটি কিন্তু বন্যায় আবার ডুবে গেছে। আমোদর নদীর যে জায়গাটাতে বন্যা হয় সেই জায়গাটায় কিন্তু এই দুদিনের বৃষ্টিতে আবার পুনরায় বন্যা হয়ে গেছে। আজকে সকালের দিকে বাস বা বড় গাড়ি যাওয়া আসা করেছে, কিন্তু এখন এই দুপুরবেলার পর থেকে কিন্তু জলটা বাড়ায়, আর কিন্তু কোনো রকম গাড়ি যাতায়াত করতে পারছে না এদিকে। দেখুন, আমি Joyrambati এবং কোতুলপুরের যে যোগাযোগ বা বাস যোগাযোগের যে লাইনটি, মেন রাস্তাটি, সেই রাস্তাটা আছি, সেই রাস্তাটা কিন্তু টোটালি ডুবে গেছে। এদিকে কিছু গ্রামের ছেলেরা এসেছে, তারা বন্যা পরিস্থিতি দেখার জন্য এসেছে। আর এইদিকে মাতৃমন্দির কর্তৃপক্ষ কি সুন্দর গ্রিল দিয়ে তাদের এরিয়াটাকে ঘিরে দিয়েছে। আমি একটু কিছুটা যাচ্ছি, দেখাচ্ছি, দেখুন। আমি কিন্তু অনেকটা চলে এসেছি Joyrambati আমোদর নদে। প্রতি বছরই এই জায়গাটা কিন্তু বন্যা দেখা দেয়। আর এই জায়গাটায় স্থানীয় এলাকার মানুষদের কিন্তু চাষের জমি আছে, সেই চাষের জমি কিন্তু একবারে ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। এবং চারদিকে দেখুন শুধু জল আর জল। এই দুদিনের টানা নিম্নচাপের যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির কারণে কিন্তু ডুবে গেছে। আর ওই দূরে মায়ের বাড়ি, গ্রিল দিয়ে দিয়েছে বলতে এখানটার দিকে ঠিক দেখানো যাচ্ছে না, আমি দেখাচ্ছি, দেখুন। এই যে দূরে একদম মায়ের বাড়ি, এই যে দেখুন জল, দেখুন চারিদিকে একদম জল থই থই করছে। অনেকটা এসেছি আমি এইদিকে, এই যে পথটা যাচ্ছে এই পথ কিন্তু কোতুলপুরের দিকে চলে যাচ্ছে। এখানটা এই জায়গাটাতে প্রায় মানে এক বুক জল, যার জন্য কিন্তু আর মানুষ যে হেঁটেও পেরিয়ে যাবে এটাও কিন্তু আর হচ্ছে না। সম্পূর্ণরূপে যোগাযোগ ব্যবস্থা একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে কিছু ছেলে গ্রামের তারা আসার চেষ্টা করছে, আর এদিকের মাঠগুলো সব একদম জলে ডুবে গেছে। ফলে এই সময় যে তিল চাষ করেছিল, সেই তিল চাষ কিন্তু ব্যাপকভাবে ক্ষতি হলো, এবং কিছু যে ধান চাষ করেছিল সেই ধান জমিও কিন্তু পুরো একবার ডুবে গেছে। তিলগুলো একবারে নষ্ট হয়ে গেল।
মানে মানুষের চরম একটা ক্ষতি হয়ে গেল। এই হলো জয়রামবাটির বর্তমান বন্যা পরিস্থিতি। আবার আজকে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আরও জল এগিয়ে যাবে ওইদিকে, জয়রামবাটির দিকে। একদম চারিদিকে জলে থই থই করছে দেখুন। Joyrambati এবং কোতুলপুরের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। এখন জল যদি কমে যায় তাহলে আগামীকাল থেকে আবার বাস বা অন্যান্য ছোট গাড়ি চলাচল করবে, নাহলে এখন কিছুদিন এরকম থাকবে।